জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে হুগলির মাহেশে পালিত হল ছশো উনত্রিশতম মাহেশ জগন্নাথ মহাপ্রভুর স্নানযাত্রা উৎসব। স্নানযাত্রা উপলক্ষে সকাল থেকেই মন্দিরের গর্ভগৃহ থেকে নিয়ে আসা হয় জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে। মন্দিরের বারান্দায় রাখা হয় তাকে। প্রভুকে দেখতে সকাল থেকেই প্রচুর মানুষের ভিড় জমে। মঙ্গল আরতির পর কবন্ডি যাত্রা সহকারে সকাল সাতটার সময় প্রভুকে স্নান বেদি থেকে নিয়ে আসা হয় মন্দির সংলগ্ন স্নান মঞ্চে। দেড় মণ দুধ, বাইশ ঘড়া গঙ্গার জল দিয়ে স্নান করানো হয় প্রভু মহাপ্রভুর বিগ্রহ জগন্নাথ, বলরাম, সুভদ্রা সকলকে।
হ্যাঁ, আজকে যে স্নানযাত্রা অনুষ্ঠিত হচ্ছে সেইটা নিয়ে একটু বলে দিন।
জয় জগন্নাথ। আজ জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা যে তিথি, এই শুভ দিনে আমাদের মাহেশের ছশো উনত্রিশতম স্নানযাত্রা উৎসব মহাসমারোহে পালিত হতে চলেছে। সকালবেলায় মঙ্গলারতির পর আমরা পৌণ্ডি যাত্রা সহকারে সকাল সাতটার সময় আমরা প্রভুকে নিয়ে যাচ্ছি আমাদের স্নান বেদিতে। এক এক করে আমাদের প্রথম নারায়ণশিলা উঠেছে, তারপরে বলভদ্রদেব, তারপরে মা সুভদ্রা, তারপরে বলভদ্রদেব, তারপরে জগতের নাথ জগবন্ধু, ওনাকে পৌণ্ডি যাত্রা করে আমরা নিয়ে যাওয়া হবে আমাদের এই স্নান বেদিতে। এবং আজকের দিনে বলা হয় জগন্নাথ মহাপ্রভুর আবির্ভাব তিথি, হ্যাপি অ্যাপিয়ারেন্স ডে, এবং চন্দন যাত্রার উদযাপন দিবস। গতকাল পর্যন্ত আমাদের চন্দন লেপন করা হয়েছে, যে অক্ষয় তৃতীয়া চন্দন যাত্রা উৎসবে গতকালই হচ্ছে উদযাপন দিবস।
বিয়াল্লিশ দিন।
তাই জন্য আজকের দিনে আমরা সকালবেলা থেকেই এই পৌণ্ডি যাত্রা সহকারে স্নানবেদিতে রাখলাম এবং এরপরে বিভিন্ন বেশেষ আমরা ধারণ করাবো। প্রথমে অবকাশ বেশ হবে, তারপরে স্নান বেশ হবে এবং এবছরের বিশেষ আকর্ষণ যে সকাল দশটা সাতচল্লিশ মিনিটে আমাদের মহা অভিষেক হবে। এই মহা অভিষেক একশো আট দ্রব্য দ্বারা বিভিন্ন তীর্থের জল থেকে শুরু করে পঞ্চগব্য, পঞ্চামৃত, বিভিন্ন তৈল দ্বারা এবং রত্ন দকায়, পুষ্প দকায়, ধাতু দকায় এবং বিভিন্ন ঔষধি দ্বারা, বিভিন্ন মৃত্তিকা, দ্বাদশ মৃত্তিকা দ্বারা আমরা মহাপ্রভুকে মহা অভিষেক করব এবং দুপুর বারোটা দশ মিনিটে আমাদের মহাযোগে পুণ্য স্নান অনুষ্ঠিত হবে এবং তারপরেই মহাপ্রভু গজব এসে উনি ধারণ করবেন।
পুরীতে যেমন প্রত্যেক বারো বছর অন্তর নবকলেবর হয়, মাহেশের বিগ্রহের কোনো পরিবর্তন হয় না। প্রথমে এদিন স্নানযাত্রা উপলক্ষে স্নান পিঁড়িতে নিয়ে আসা হয় নারায়ণশিলা, তারপরে বলভদ্র, মহাপ্রভু সুভদ্রা ওঠেন, তারপরে সব শেষে আসে জগতের নাথ জগন্নাথ। আজকের দিনটিকে বলা হয় মহাপ্রভু জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। এরপর প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে বিভিন্ন বেশের পোশাক পরানো হয়। প্রথমে হবে অবকাশ বেশ, তারপরে হবে স্নান বেশ। এরপরে দশটা সাতচল্লিশ মিনিটে মহা অভিষেক এবং একশো আট ব্রহ্ম দ্বারা বিভিন্ন তীর্থের জল থেকে শুরু করে পঞ্চদ্রব্য, পঞ্চমৃত, বিভিন্ন তৈল, এই সমস্ত কিছু দিয়ে মহাপ্রভুকে স্নান করানো হয়। একশো আট ঘোড়া গঙ্গার জল বাইশ মন দুধ দিয়ে স্নানযাত্রা উৎসব পালিত হয়। মহাপ্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনকে স্নান করানো হয়। চন্দনযাত্রা উৎসব দিয়ে শুরু হয়েছিল যে একেবারে রথের যাত্রা, এবং এই আজকের দিনেই মহাপ্রভুর সেই চন্দনযাত্রা শেষ করে স্নানযাত্রা উৎসব। hooghly থেকে রাহি হালদার, local eighteen Bangla.